শায়েখ আবদুল্লাহর ঘরে প্রবেশ করলে একটা দিক রাজকে মুগ্ধ করে খুব। তা হলেও শায়েখ আবদুল্লাহর বই সংগ্রহ বর্তমানে একটা ছোটখাটো পাঠাগারের রূপ নিয়েছে। প্রকৃতপক্ষে জ্ঞানী মানুষরা এমনই হয়ে থাকে, জ্ঞান অর্জনের ক্ষুধা তাদেরকে বইপ্রেমী করে তোলে। কয়েকটা বই হাতে নিয়ে খানিকটা দেখে পুনরায় রেখে দিল রাজ। এর মাঝেই সেই রুমে প্রবেশ করে শায়েখ আবদুল্লাহ। হাতে একটা ট্রে, হালকা নাস্তা, সাথে দুপাশ রং চা। রাজ ভদ্রতা সহিত হাত বাড়িয়ে তার থেকে ট্রেটা নিয়ে রাখল টেবিলে। অতঃপর বসে দুজনেই। রাজ সেই বইয়ের দিকে চেয়ে বলে, বইয়ের প্রতি আপনার ভালোবাসাটা বরাবরই মুগ্ধ করে আমাকে। স্বাভাবিক দৃষ্টিতে বইগুলোর দিকে তাকায় শায়েখ আবদুল্লাহ। অতঃপর বলে, জীবনে জ্ঞান অর্জন করতে হলে বইয়ের প্রতি গুরুত্ব থাকা জরুরি। তাছাড়া পবিত্র কোরআনে নাজিল হওয়া প্রথম শব্দটিই হলো ইকরা, মানে পড়ো। আয়াত ইকরা বিসমি রাব্বিক আল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলেই রাজের দিকে তাকান তিনি। এক কাপ চা তার দিকে বাড়িয়ে দিয়ে বলে, নিন পুদিনা পাতার চা, দেরি হলে ঠান্ডা হয়ে যাবে। আমি রং চায়ে অভ্যস্ত, ঘরে দুধ বা কফি না থাকায় এটাই আপনার সাথে ভাগ করতে হলো। আশা করি হতাশ হবেন না। রাজ চায়ের কাপটা হাতে নিয়ে বলে, আস্তাগফিরুল্লাহ, রিজিক সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে, তিনি যখন যাই নির্ধারণ করবেন তাতেই আমি সন্তুষ্ট। হালকা হাসে শায়েখ আবদুল্লাহ। চায়ের সাথে আলোচনাটা জমে ওঠে তাদের। এর মাঝে রাজ শেয়ার করে তার এখানে আসার মূল উদ্দেশ্যটা, শেয়ার করে গতকাল রাতে দেখা অদ্ভুত স্বপ্নের কথা। আবার সেদিন স্বপ্নের মাঝে কাঠফাটা রোদে ক্লান্তির মাঝে শায়েখ আবদুল্লাহকে দেখা, সবটা শেয়ার করে রাজ। সবটা শুনেই শায়েখ আবদুল্লাহ স্বাভাবিক স্বরে বলে, স্বপ্ন প্রধানত তিন প্রকার হয়ে থাকে। তার মাঝে একটা হলো আপনার চিন্তাভাবনা। আপনি যা দেখবেন অথবা যা নিয়ে ভাববেন তাই স্বপ্ন হয়ে আপনার সামনে ভেসে ওঠে। দ্বিতীয়টা হলো যে স্বপ্ন সৃষ্টিকর্তার পক্ষ হতে আসে, আর তৃতীয়টা আসে শয়তানের পক্ষ হতে। হতে পারে আপনার স্বপ্নটা প্রথমটার মতোই। আমার লেখা বই পড়ে হয়তো ইসলামের প্রতি ভালোবাসা রেখে আপনি আমার কথা ভেবেছিলেন, বইয়ের মেসেজগুলো নিজ হতাশার রোগের ঔষধ হিসেবে নিয়েছিলেন, তাই হয়তো দুঃসময়ে তা আপনার স্বপ্নে ভেসে উঠেছিল। বিষয়টা বুঝতে পারে রাজ। খানিকটা ভেবে বলে, তাহলে গতকালকের স্বপ্নটা? দেখলাম কাছের কাউকে হারিয়ে ফেলেছি, কিন্তু এটা তো আমার ভাবনাতেও ছিল না, এর ব্যাখ্যা কি? চায়ের কাপে শেষ চুমুক দিয়ে কাপটা রাখে শায়েখ আবদুল্লাহ। খানিকটা নীরব থেকে বলে, দেখুন, দুনিয়াটা এক অদ্ভুত নিয়মে পরিচালিত হচ্ছে, যেখানে আপনি সত্যের পথে অটল থাকতে চাইলে মিথ্যার আঘাতগুলোকেও সহ্য করার শক্তি থাকতে হবে। কারণ দুনিয়ায় এখন সৎ লোকের চেয়ে অসৎ লোকের সংখ্যা অধিক। কাজেই সৎ পথে অটল থাকা লোকেরা অবশ্যই সকল পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা উচিত। পথে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু চূড়ান্ত বিজয়টা একসময় তাদের নিকটই নতজানু হয়।
রাজ বুঝতে পারে তার এই পেঁচানো কথার মানে। হয়তো তিনি বিষয়টা সরাসরি ক্লিয়ার করতে চাচ্ছেন না, তবে সকল পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলে সতর্ক করেছেন ঠিকই, যা সহজেই বুঝে নেয় রাজ। তাই আর এই বিষয়ে জোর করল না তাকে। ভাবান্তর হয়ে কিছুক্ষণ বসে রইল নীরবতাকে আপন করে। এদিকে সাকিব আর তুষার বসে রইল এক রুমে। একটা খাতায় বারংবার কিছু লিখে পুনরায় সেই পাতা ছিঁড়ে মুছড়ে নিচ্ছে তুষার। কোথাও লেখা অসুন্দর হচ্ছে, আবার কোথাও হচ্ছে ভুল, পারফেক্ট হচ্ছে না কোনোটাই। তা লক্ষ্য করেই সাকিব বসে রইল খাটের এক পাশে। এর মাঝেই রুমে প্রবেশ করে নিবিড়। তুষারকে মনোযোগ সহকারে এই কাজটা করতে দেখে সাকিবের দিকে চেয়ে ইশারায় বিষয়টা জানতে চাইলে সাকিব বলে, চিঠি লিখতে বসে বারংবার ব্যর্থ হচ্ছে। নিবিড় একটা চেয়ার টেনে তুষারের পাশে বসে বলে, রাতের কাজ সকালে করতে বসলে এমনটাই হবে। নিবিড়কে দেখেই তুষার বলে ওঠে, এসে ভালোই করলি, এখন আমাকে হেল্প কর। কিভাবে কি করব, তোর তো আবার এ ব্যাপারে অভিজ্ঞতা ভালোই। নিবিড় এক নজর তাকায় তুষারের লেখা অর্ধেক চিঠির দিকে। সাকিব বলে, প্রেমটাও কি দুজন মিলে করবি? কথাটা বলতেই ফোন বেজে ওঠে সাকিবের। দেখে সৃজনীর কল। পাশ থেকে তুষার বলে, এবার তোরই প্রেমের টান পড়ল, যা আপাতত বিদায় হ, আমারটা নিয়ে তোর না ভাবলেও চলবে। হালকা হেসেই ফোন হাতে বেরিয়ে যায় সাকিব। সাকিব চলে যেতেই নিবিড় কলম হাতে নিয়ে বলে, চিঠি কাকে উদ্দেশ্য করে লিখবি? তুষার চেহারায় একরাশ মুগ্ধতার ছাপ ফুটিয়ে বলে, আমার প্রিয় মানুষটাকে। সামনে পড়লে তো বুক কাঁপে, নিজের অনুভূতিটা না হয় তাকে চিঠির মাধ্যমেই জানাই। তবে শোন, একদম নাম উল্লেখ করবি না। একটা হতাশার শ্বাস ছেড়ে নতুন পেজে কলম বসায় নিবিড়। তুষার উৎসুক দৃষ্টিতে তাকায় সেদিকে। এদিকে আড়ালে এসে সৃজনীকে কল ব্যাক করে সাকিব। ওপাশ থেকে রিসিভ করেই সৃজনী বলে, গুড মর্নিং। Good morning. সকালে কেন কল করেছিলেন? সাকিব খানিকটা বিব্রত হয়ে বলে, এমনি মনে পড়ল তাই। সৃজনী হালকা don't care ভাব নিয়ে বলে, আমার তো তা মনে হয় না, তাছাড়া গতকাল রাতে কি যেন বলতে চেয়েছিলেন। খানিকটা তোতলাতে চেয়েও থেমে যায় সাকিব, কারণ বিব্রত হয়ে কথা বলতে গিয়ে তোতলামি করে ফেললে দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে। কাজেই নীরব রইল সৃজনী। সাহস দিয়ে বলে, এখন বলুন, আমি শুনছি। সাকিব বুঝতে পারে সৃজনী নিজেও কিছু শুনতে চাচ্ছে, তবুও নার্ভাস কাটছে না তার। একটা শ্বাস ছেড়ে আচমকাই বলে ওঠে, যদি বলি আমাদের সম্পর্কের সুন্দর একটা নাম হওয়া প্রয়োজন, তাহলে কি খুব রেগে যাবে, নাকি বন্ধুত্বের সম্পর্কটাও নষ্ট করে চলে যাবে? হাসি পেলেও তা চেপে রাখে সৃজনী। তবুও সাকিবকে একটু বাজিয়ে দেখতে বলে, যদি বলি সত্যি রেগে যাব তখন কি করবেন? তাহলে নিজের কথা নিজেই হজম করে নিব। কেন? কারণ আমি চাই না আমার ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে আমাদের বন্ধুত্বটাও হারিয়ে যাক, মানে তুমিই হারিয়ে যাও, এটা চাই না। সৃজনী বুঝতে পারে বাতাস উল্টো দিকে বইছে, তাই ফের প্রশ্ন করে, আর যদি বলি আপনার ইচ্ছেকে আমিও গুরুত্ব দিব তাহলে? তাহলে আজকের দিনটা হবে আমার জীবনের অন্যতম একটা দিন। কিভাবে? যদি সত্যি রাজি থাকো তাহলে দেখবে, নয়তো না। সৃজনী কিছুটা ভেবে বলে, আচ্ছা ধরে নেন আমি রাজি হলাম, এখন বলুন।
ধরে নিব নাকি এটাই সত্যি? হয়তো সত্যি। মুহূর্তেই সাকিব উত্তেজিত স্বরে বলে ওঠে, তার মানে তুমিও আমাকে বলতে চেয়েও থেমে যায় সে। অসমাপ্ত শব্দটা সৃজনী সমাপ্ত করে বলে, কেন, ভালোবাসলে কি তা অপরাধ হিসেবে গণ্য হবে? সাকিব বলে ওঠে, না, বিস্মিত হব। তুমি কি সত্যিই একজন বেকার ছেলেকে ভালোবাসবে? সবাই তো জীবনে সফল মানুষ খোঁজে। সৃজনী বলে, কেন, বেকাররা কি মানুষ নয়? আর সবাই সফল মানুষ খুঁজলেও আমি না হয় সেই মানুষটার সফলতার সঙ্গী হব। এক অন্যরকম ভালো লাগায় মুখে হাসি ফুটে ওঠে সাকিবের। তবুও সত্যটা গোপন রাখে সে। সৃজনী ফের বলে, এবার বলুন, আমি রাজি হওয়ায় আজকের দিনটা আপনার জন্য কেন স্পেশাল হবে? সাকিব মুহূর্তে উত্তর দেয়, কারণ আজকের দিনে আমার জীবনের প্রথম প্রিয় মানুষটা আমার হবে। লাজুকতায় হালকা চাপা হাসে সৃজনী। সাকিব ফের বলে, আজ বিকেলে দেখা করবে সন্ধ্যার আগে। সম্পর্কের একটা নতুন নাম দিয়ে এই ব্যস্ত শহরটা একসাথে রিকশায় ঘুরব। পুরো একটি সন্ধ্যা তোমায় দিব। সৃজনী খানিকটা নীরব থেকে বলে, আচ্ছা। সাকিব পুনরায় বলে ওঠে, শোনো, কিছুক্ষণ পর একটা পার্সেল পাবে। আজ শাড়ি পরে আসবে, সেই লাল শাড়িটা, সাথে কাচের চুড়ি। সৃজনী বলে, পার্সেল লাগবে না, এগুলো আমার আছে। বেশি কথা বলবে না, আর হ্যাঁ, তুমি একগুচ্ছ গোলাপ নিবে। সৃজনী এই কথার বিরোধিতা করে বলে, কিন্তু এটা তো নিয়ম লঙ্ঘন। নিয়ম অনুযায়ী গোলাপ ছেলেরা দিবে, মেয়েরা নয়। মৃদু হাসে সাকিব, শান্ত স্বরে বলে, আমরা না হয় সকল নিয়ম ভেঙেই এক নতুন নিয়মে ভালোবাসার গল্প সাজাবো। অন্য সব কাপলদের মতো নয়, কেবল নিজেরাই নিজেদের ভালোবাসার উপমা হব। শেষ বিকেলে পরিষ্কার আকাশটা হয়ে ওঠে মেঘাচ্ছন্ন, সেই সাথে শীতল বাতাস বইছে প্রকৃত জুড়ে। জড়ো হাওয়া মেঘ বয়ে চলা শীতল বাতাস যেন রৌদ্র ও তাপের অবসান ঘটিয়ে বৃষ্টির পূর্বাভাস। তপ্ত দিনের শেষ মুহূর্তে এক মুঠো প্রশান্তি। ঘরে এসির বাতাসের চাইতে প্রাকৃতিক শীতল বাতাস অন্যরকম প্রশান্তিদায়ক। যে প্রশান্তি অনুভব করতেই নিজের কক্ষের খোলা বারান্দায় এসে দাঁড়ায় আরোহী। খোলা চুল বাতাসে নড়েচড়ে খেলায় মেতে ওঠে। বেসামাল চুলগুলো এক হাতে কানের এক পাশে গুজে নিল সে। অতঃপর নিচের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই দেখে রাজ নিবিড় ও তুষারকে নিয়ে শীতল হাওয়া গায়ে মাখছে সেও। ঈগলটা লাফ দেওয়ার মতো একটু একটু উড়ে একবার নিবিড়ের কাছে আরেকবার তুষারের কাঁধে গিয়ে বসে, যেন তাদের সাথে খেলায় মেতেছে সে। যা দেখে আরোহীর নিজেরও খুব করে ইচ্ছে জাগে ঈগলটাকে কাছে এনে আদর করতে। মাঝে মাঝে এই ইচ্ছে জাগলেও তা চাপা দিয়ে রাখে সে। রাজকেও ইচ্ছের কথা জানায়নি কখনো, কারণ তার মনে জমে থাকা ভয়, ঈগলটা যদি তাকে পা দিয়ে খামচে ধরে অথবা ঠোঁট দিয়ে চোখ তুলে ফেলে। যদিও ঈগলটা পুরোপুরি পোষা হওয়ায় এমনটা কখনোই করবে না, তবুও শুরুতে কেই বা সাহস করবে এমন ঝুঁকি নেওয়ার। শীতল হাওয়া গায়ে মেখে তুষার ও নিবিড়কে নিয়ে একপাশে বসে রাজ। ঈগলটাও বসে রাজের চেয়ারের পেছনের অংশটায়। রাজের মাথার দিকে তাকালে একসাথে পেছনে ঈগলটাকেও দেখা যাবে এমন পজিশনে।
একটা বড় ছাতার নিচে কাচের একটা গোল টেবিলের তিন পাশের চেয়ারে বসে রইল তিনজন। আরেকজন হলে পূর্ণ হতো টেবিলটা। সাকিব ঘরের ভেতর থাকায় কোথায় যাওয়ার জন্য তৈরি করছে নিজেকে, কাজেই একজনের অভাবে অপূর্ণ রয়ে গেল টেবিলটা। নিজেকে প্রস্তুত করে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে সাকিব। মনে মনে বারংবার প্রার্থনা করছে যেন আজ সামনে কেউ না পড়ে, কারণ এমনিতেই আজ নার্ভাস ফিল হচ্ছে তার। তবে তার প্রার্থনা হয়তো কবুল করেনি সৃষ্টিকর্তা। নিচে নামতেই সামনে পড়ে ফরিদা আন্টি। সাকিবের উপর নিচ চেয়ে নিল এক নজর। সাদা রঙের পাঞ্জাবের সাথে পরিপাটি ভাব, হাত ঘড়ির সাথে সানগ্লাসও আছে, যা ফরিদা আন্টির নজরে পড়তেই খুলে পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে নিল সে। চোখে মুখে পালাই পালাই স্পষ্ট। ক্ষীণ সন্দেহে সরু চোখে তাকায় ফরিদা আন্টি। জিজ্ঞেস করে, ব্যাপার কি? সাকিব মুহূর্তেই মিথ্যা গোছাতে না পেরে খানিকটা আমতা আমতা করে বলে, তেমন কিছু না আন্টি, একটু ছবি তুলবো ভাবছিলাম তাই। ফরিদা আন্টি তাকে থামিয়ে বলে, আমাকে এতটাই বোকা মনে হয়? চুলগুলো এমনি এমনি পাকিনি, এই সন্ধ্যাবেলায় ছবি, আর মুখে আমতা আমতা ভাব। সত্য কাহিনীটা কি? হুম? এর মাঝেই সেখানে উপস্থিত হয় আরোহী। হালকা জিভ কেটে লজ্জায় চোখ বুজে নিল সাকিব। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আজ মান সম্মান একটু অবশিষ্ট থাকবে না, কারণ এদের সবার দৃষ্টিতে সাকিব কতটা ভালো ছেলে ছিল। ইস! এদিকে নিবিড় ও তুষারকে নিয়ে ব্যবসায়িক বিষয়ে আলোচনায় ব্যস্ত রইল রাজ। বিজনেসের সকল দিক ইকবাল সানি সামলালেও নিবিড় ও তুষারও আছে গুরুত্বপূর্ণ দায়িত্বে। বেশিরভাগ সময় তারা নিজেদের কাজ ঘরে বসে সম্পূর্ণ করলেও প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ আছে প্রতিনিয়ত। রাজের দেওয়া 6 মাসের ট্রেনিংয়ের ফলস্বরূপ ভালোই প্রমাণ করেছে নিজেদের। তাদের আলোচনার মাঝেই বাড়ি থেকে বের হয় সাকিব। খুব পরিপাটি করে নিজেকে তৈরি করেছে সে। তুষার তা লক্ষ্য করেই হাত উঠিয়ে ডাক দেয় তাকে। তার ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসে সাকিব। তবে চোখে মুখে ব্যস্ততার ভাব। পাশ থেকে খানিকটা ভ্রু কুঁচকায় নিবিড়। সাকিবের হাবভাব ভালো ঠেকছে না তার কাছে। সামনে এসে দাঁড়াতেই তুষার বলে, বস এখানে, আর এমন জামাই সেজে কই যাস তুই? সাকিব এক নজর ঘড়ির দিকে চেয়ে খানিকটা ব্যস্ত ভঙ্গিতে বলে, না ভাই, আপাতত বসতে পারছি না, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। কি কাজ সেটা অন্তত বলে যা। এসেই পরে জানাবো সবটা, আপাতত দোয়া করিস যেন মিশন সাকসেস হয়। বলেই যাওয়ার জন্য প্রস্তুত হয় সাকিব। রাজ ও নিবিড়ের দিকে চেয়ে বলে, ভাই আসছি, পরে কথা হবে। বিপরীতে হালকা মাথা নাড়ে রাজ, পা বাড়ায় সাকিব। নিবিড় পিছন থেকে ডেকে বলে, ভাই সুখবর থাকলে ফেরার সময় মিষ্টি নিয়ে এসো। পেছন ফিরে হালকা হাসে সাকিব। নিবিড়ও হালকা হেসে বলে, এবার বুঝতে পেরেছি আসল কাহিনী। পাশ থেকে তুষার বলে, কি? মেয়েজনিত কেস, যা তুই এত বছরে পারিসনি তা সে অল্প কিছুদিনেই করে দেখিয়েছে, আহাম্মক।
এদিকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরখ করে নেয় সৃজনী। লাল শাড়ি, কাচের লাল চুড়ি যেন অদ্ভুতভাবে তার সৌন্দর্যের সাথে মিশে যায়। সবাই নীল পরীর গল্প শোনে, অথচ লাল পরীরও যে গল্প তৈরি হয় এটা কি তারা জানে? লাল পরী ভাবতেই হালকা হেসে আয়না থেকে দৃষ্টি সরিয়ে নেয় সৃজনী। আজ কেন জানি নার্ভাস ফিল হচ্ছে খুব। বুকের ভেতরটা হালকা ধুকপুক ধুকপুক করছে তার, যা হয়তো কিছুক্ষণ পর ক্রমশ বাড়তেই থাকবে। জীবনের এই অদ্ভুত অনুভূতিটা যেন সম্পূর্ণই অন্যরকম। এর মাঝেই ফোন বেজে ওঠে তার। দেখে সাকিবের কল। একটা লম্বা শ্বাস টেনে বলে, হ্যালো, বের হয়েছ? হুম, বের হচ্ছি, কিন্তু আকাশে আজ মেঘ, বৃষ্টি আসবে মনে হয়। তুমি ভাগ্যবতী তাই। কিভাবে? এমন দিনে প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভেজার সৌভাগ্যটা কয়জনেরই হয় বলো?